আমাদের পৃথিবীতে নানা ধরনের পাথর দেখা যায়। প্রবালের মতো পাথরের ছবি মঙ্গল বুকে ধারণ করল রোভার কিউরিওসিটির রিমোট মাইক্রো ইমেজার। নাসার Curiosity Mars রোভার সম্প্রতি মঙ্গল গ্রহের পৃষ্ঠে একটি পাথরের কালো ও সাদা ছবি পাঠিয়েছে। সে পাথরটি দেখতে আমাদের পৃথিবীতে পাওয়া প্রবালের টুকরোর মতো। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, হালকা রঙের পাথরটি বাতাসের কারণে ক্ষয়প্রাপ্ত হয়েছে। শিলাটি মঙ্গল গ্রহের অববাহিকা গেল ক্র্যাটার নামের খাদে পাওয়া গেছে। শিলাটি প্রায় এক ইঞ্চি প্রশস্ত। সমুদ্রের তলদেশে সাধারণভাবে দেখা প্রবালের মতো শাখা প্রশাখাও দেখা যাচ্ছে। আবিষ্কৃত প্রবাল সদৃশ শিলাটি একশো কোটি বছরের পুরনো বলে মনে করছে নাসা। শিলাটির বর্ণহীন ছবিটি কিউরিওসিটির রিমোট মাইক্রো ইমেজারের মাধ্যমে তোলা হয়েছে। এটি একটি উচ্চ রেজুলেশনের টেলিস্কোপিক ক্যামেরা। নাসা জানিয়েছে, Curiosity Rover এমন ধরনের অনেক ছোট ছোট বৈশিষ্ট্যের শিলা খুঁজে পেয়েছে। এসব শিলা কোটি কোটি বছর আগে মঙ্গলে তরল জলের অস্তিত্ব থাকাকালীন তৈরি হয়েছিল। জলের কারণে দ্রবীভূত খনিজ পদার্থ পাথরের ফাটলে সংরক্ষিত হয়েছে। পরে জল শুকিয়ে গেলে পাথর শক্ত খনিজকে ধারণ করেছে। বাতাসের কারণে শিলা পাথরটি ক্ষয় হতে হতে এই এখনকার রূপ পেয়েছে। পৃথিবীতে এসব শিলা ব্যাপকভাবেই দেখা যায়। এর আগে নাসার Curiosity Rover গত মাসে একই রকম দেখতে আরও একটি বস্তু আবিষ্কার করেছিল। পাপোসো ডাকনাম দেওয়া হয় সেই শিলার। সেই শিলার আকার প্রায় দুই ইঞ্চি। কিউরিওসিটি দু হাজার বারো সালে মঙ্গল গ্রহে অবতরণ করেছিল। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির নেতৃত্বে রোভারটি মঙ্গল গ্রহের পৃষ্ঠ স্ক্যান করার মাধ্যমে সুদূর অতীতের তথ্য সংগ্রহ করছে। এখনও পর্যন্ত কিউরিওসিটি একশো চুয়ান্ন কিলোমিটার দীর্ঘ খাদের প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করেছে। চলার পথটি আঁকাবাঁকা হওয়ার কারণে ধীরভাবে কাজ করছে রোভারটি। বন্ধুরা, মঙ্গল গ্রহ থেকে ছিল একটা অসাধারণ তথ্যমূলক ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।